নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। তা আজকে থাম্বনেল থেকে বুঝতে পারছেন কী recipe এনেছি। হ্যাঁ, আজকে হলো ডিম পালংয়ের রেসিপি। দারুণ এই শীতের সবজি আর ডিম গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখুন, এখানে আমি আমার পরিমাণ মতো ডিম ব্যবহার করেছি 4টে, আর কচি কচি বেশ পালং শাকগুলোও ব্যবহার করেছি। বেশ শাকগুলো বেশ কচি কচিই ছিল। আমি এইভাবে গোড়াগুলো কেটে ফেলে দিচ্ছি আর পাতাগুলো সবে নিচ্ছি। আর এত কচি শাকগুলো আমি ডিমের সঙ্গে একটু ভাবিয়ে নেব। একসঙ্গে ভাবিয়ে নিলে তাতে গ্যাসটাও কম পড়বে আর একসঙ্গে সিদ্ধটাও হয়ে যাবে। তো দেখুন, সব কটা পালং শাকই আমি বেশ এইভাবে নিয়ে নিয়েছি। এক বাটি হয়ে গেছে, কিন্তু এটা গ্যাসের যাই জলের মধ্যে পড়বে পুরো একটুখানি হয়ে যাবে, বাটির তলায় পড়ে থাকবে। তা দেখুন, এবার আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দেব। আর কিছু মশলা ব্যবহার করব, তার মধ্যে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লঙ্কা আর টমেটোটাকে বেশ কুচিয়ে কুচিয়ে নিয়েছি। আর বাটনার জন্যে আদা, রসুন, গোটা জিরে পেস্ট করে নেব। এবার গ্যাসটা অন করে দিয়ে আমি পালং শাকটা আর ডিমটা ভাপাতে দিয়ে দিলাম। তো দেখুন, 10 মিনিট পর এলাম, কি সুন্দর ডিমটা সিদ্ধ হয়ে গেছে আর পালং শাকটাও পুরো সিদ্ধ হয়ে একটুখানি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। তো এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নিত্য নতুন রান্নার সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন, ডিমটাও ঠান্ডা হয়ে গেছে। একে একে অন্য পাত্রে ডিমটা আমি তুলে নেব আর পালং শাকটাকেও জল ঝরতে দিয়ে দেব। তো ডিমটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি খোলাগুলো একবার ছাড়িয়ে নেব হালকা হাতে। হালকা হাতে খোলাগুলো ছাড়িয়ে নিয়ে আমি একটা চাকু দিয়ে ডিমের গায়ে আমি দাগ দিয়ে নেব, যাতে মশলাটা খুব তাড়াতাড়ি ডিমের ভেতর প্রবেশ করে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। দেখুন, এবার আমি একটা চাকু নিয়ে নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে আমি 4টে করে দাগ দিয়ে নেব ডিমের গায়ে। এইভাবে আপনারা ডিম কষাটা করে একবার দেখবেন, অসাধারণ লাগে। এক খেয়ে ডিম কষা, ডিমের ঝোল, ডিমের কারি খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান, তাহলে অনুরোধ রইল এইভাবে পালং শাক দিয়ে একবার খেয়ে দেখবেন। আর এখন তো শীতকাল, পালং শাক আপনারা বাজারে খুব ইজিতেই পেয়ে যাবেন আর খুব দামে কমেতেই পেয়ে যাবেন। আর সবাইয়ের ঘরেতেই এখন পালং শাক থাকে। তা পালং শাকের পাতাগুলো এইভাবে সিদ্ধ করে আপনারা করতে পারেন, দেখবেন অসাধারণ লাগবে। তো দেখুন, আমি এবার কেটে নিয়ে এবার নুন আর হলুদ মাখিয়ে দেব। কিছুক্ষণ এইভাবে আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব আর ওদিকে আমি মশলাটাকে ভালো করে বেটে নেব শিল নোড়াতে। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলোকে প্রথমেই একটু হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, বেশি কিন্তু ডিম ভাজলে দেখবেন ওপরের যে চামড়াটা, সেই সাদা অংশটা, সেটা চামড়া চামড়া ভাব লাগবে, তাতে ডিমের টেস্টটা কমে যাবে।
এইভাবে হালকা হাতে হালকা আঁচে আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। দেখুন ডিমটা ভালোই ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি অন্য পাত্রে তুলে নেব। আর এখানে দেখুন পালং শাকটার জলটাও অনেকটাই কমে গেছে। এবার ভালো করে আমি টিপে এবার এটাকে একটা পেস্ট করে নেব। আর এদিকে ডিমটাও সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমায় সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। এইভাবেই পাশে থাকবেন ও এইভাবেই আমাকে উৎসাহ দিয়ে যাবেন। তা দেখুন এখানে আমি তেলটাকে এবার গরম করে নিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার হাফ এখানে ভালো করে আমি ভেজে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ ও টমেটোর দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই এখানে লো ফ্লেমে আপনারা এই রান্নাটা করবেন, তাহলে কিন্তু টেস্টটা অসাধারণ আসে। তো দেখুন ভালো করে আমি 1 মিনিট মতো এইভাবে আমি পেঁয়াজ আর টমেটোরটাকে একটু ভেজে নেব। আর লবণটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি দেখবেন পেঁয়াজ আর টমেটোরটা নরম হয়ে যাবে। তা কিছুক্ষণ পরেই দেখুন টমেটোরটা অতি সহজেই সিদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। এইভাবে আমি ভাজা ভাজা করে নেব। আর এই রেসিপিটা খুব সুন্দর লাগে। এই শীতের দুপুরে যদি এইভাবে গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করেন, ও খুব সুন্দর লাগবে। এবার যে পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন আর জিরের, সেই পেস্টটা আমি দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব 1 মিনিট মতো। মশলাটা অবশ্যই লো ফ্লেমে আপনারা মশলাটা কষবেন, তাতে কিন্তু যে সাধারণ রান্নাটাও অসাধারণ লাগে। দেখুন সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। এবার কালারের জন্য আমি কিছু মশলা এখানে ব্যবহার করব। আর এই মশলাটা কিন্তু সুন্দরভাবে কষাতে হবে, না হলে যে রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে আর টেস্টটা খুব আসবে না ভালো। তো ভালো করে মশলাটা আগে কষিয়ে নেবে। এবার কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু কাঁচা লঙ্কাতেই রান্নাটা করছি, তার জন্য কালারের যে ভালো আনার জন্য আমি এখানে কাশ্মীর লঙ্কাটা ব্যবহার করেছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যাবেন। আর স্বাদের মতো এখানে লবণটা দিয়ে দেবো। আমি এখানে আমার স্বাদ মতো লবণ ও ঝালটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণ ও ঝালটা ব্যবহার করবেন। দেখুন ভালো করে আবারও কষিয়ে নেব। এখানে অবশ্যই লো ফ্লেমে আপনারা রান্না করবেন। দেখুন মশলা দিয়ে ভালো করে তেল ছেড়ে গেছে। এই সময় দিয়ে দেবো যে পেস্ট করা পালং শাকটা ছিল সেই পালং শাকটা। পালং শাকটা ভালো করে আমি দিয়ে দিলাম। আর মিক্সার জারটা ভালো একটুখানি জল দিয়ে আমি ধুয়ে সেই জলটাও ব্যবহার করে দিলাম। তা সুন্দর করে এবার পালং শাকের এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এখানে, কারণ এই যে পালং শাকের যে জলটা ভালো করে কষিয়ে একদম শুকিয়ে নিতে হবে। তা দেখুন আমি হালকাভাবে এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে মশলা কষিয়ে যদি এই রেসিপিটা করেন কিন্তু খেতে দুর্দান্ত হয়। তা ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে জলটা পুরো একদম শুকিয়ে ফেলবো।
আর বাচ্চারা যে পালং শাক এমনি খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে আপনারা বাড়িতে এইভাবে রেসিপিটা করে দেবেন, দেখবেন তারাও আঙুল চেটে খেয়ে নেবে। তারা বুঝতেই পারবে না যে এটা পালং শাক দিয়ে করেছ। তো সুন্দরভাবে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, একটু জল নেই আর প্রায় তেল ছেড়েই দিয়েছে। আমি যেহেতু তেল কমে রান্না করেছি তার জন্য তেলটা আপনারা বুঝতে পারছেন না, আপনারা একটু তেল বেশি দিয়েও রান্না করতে পারেন। তাতে আমি নিজের শরীর অনুযায়ী আমি এখানে তেলটা ব্যবহার করেছি। দেখুন এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। আমি যে পরিমাণে গ্রেভিটা রাখবো সেই পরিমাণেই আমি এখানে জলটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করে নেবেন। তবে এখানে অল্প একটু কষা কষা করলেই রেসিপিটা বেশ ভালো লাগে, তার জন্য আমি সেই অনুযায়ী জলটা ব্যবহার করেছি। দেখুন সুন্দরভাবে আমি ভালো করে মশলার সঙ্গে জলটা বেশ মিশিয়ে নিলাম। এবার ফুটিয়ে গেলে সেই সময় দিয়ে দেবো ভেজে রাখা যে ডিমটা ছিল সেই ডিমটা। দেখুন গ্রেভিতে বেড়ায় ফুটে চলে এসেছে। এই সময় দিয়ে দেব আমি ডিমটা। ডিমটা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে একটু লো ফ্লেমে করে আমি 1 থেকে 2 মিনিট মতো তো জাস্ট একটু ভালো করে ডিমের সঙ্গে মশলাটাকে একটু ফুটিয়ে নেব। তাতে সুন্দর একটা টেস্ট চলে আসবে আর ওপর থেকে তেলটাও ছেড়ে দেবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখুন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে তেলটা বেশ ওপর দিকে ভেসে আসছে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে কালারটা জাস্ট দেখুন কত সুন্দর এসেছে। তাও আমি কম তেলে এখানে রান্নাটা করেছি, তাতেই দেখুন কত সুন্দর তেলটা ওপরে ভেসে উঠেছে আর পুরো আমার পালং ডিম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা গরম ভাতে দারুণ লাগে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। আর এবার দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তাহলে রেডি হয়ে যাবে আজকে আমার ডিম পালংয়ের রেসিপি। এবার অন্য পাত্রে আমি তুলে নেওয়ার পর আমি 1 চামচ মতো বাটার দিয়ে দেব। তা বাটারটা এই পালং শাকের মধ্যে দিয়ে দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি একে একে অন্য পাত্রে আমি তুলে নেব। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটাকে আপনাদের ভালো যদি লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন এবার আমি একে একে পাত্রে তুলে নিলাম। দিয়ে 1 চামচ মতো আমি বাটার দিয়ে দেবো। বাটারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদটা আরও সুন্দর আসে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নিত্য নতুন রান্না ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সর্ব আগেই নোটিফিকেশান চলে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।